সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সনক নারী বিনয় করি যাইও না পর্দা ছাড়ি, সনক নারী বিনয় করি যাইও না পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে ফুটে গেলে আলতা মেখে গে, সিনেমাতে যাই গো চলে শয়তানেরই দলে গে, সিনেমাতে যাই গো চলে শয়তানেরই দলে গে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীদেরকে ঘরে রেখে গে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে গে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে গে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কারমাঝি ওই আমায় পার করাইয়া দাও, দেরি করিস না।
মা মারা গেছে,
মা মারা গেছে আল্লাহ কত দিয়েছে ভাই? তিনশো। আর কিছু বাড়া যাবে না ভাই, দুশো টাকার। ভাই আমার, আমার এক দাদা আমার এখানে দাদা ছিল, মৃত্যু মায়ের কথা আল্লাহ স্মরণ পড়ে গেল। মৃত্যু মায়ের কথা যখন স্মরণ পড়ে যায়, অলিতে গলিতে ভাই অশ্রু ঝরায়। এই অশ্রু ঝরাতে গিয়ে করেছে পাঁচশত টাকা। এই দান কবুল করো তুমি সুবাহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত দান। তার মায়ে যদি আল্লাহ কবরে রাজা হয় মাফ করে দিও আল্লাহ তুমি দয়াময়। আরো এক বান্দা আল্লাহ এখানে দাদা ছিল, ছোট বাচ্চার সঙ্গে করে পাঁচশত দিল, যে উদ্দেশ্যে আল্লাহ তার ছেলেকে তুমি আলেম মুবাল্লিগ বানিয়ে দাও।
একজন গার্জেন
তোকে ছাড়বো না, হট খাপা।
নাই নাই
এ ষাট টাকা দিয়েছিস তুই, তোকে জবাই করবো আমি।
ওই টাকাটা দাও তো আপনি।
মাশাআল্লাহ। সিআই সিত্তা তিরিশ পারা শেষ। হাদিস কয়টি ভাই? জোরে বলেন, জোরে বলেন কয়টি? কি নাম ভাই?
মৌলানা সাহেব,
আব্দুল করিম শরীফুল। পাঁচশো টাকা তোর কেন হবে কবুল ভাই? আর কিছু বাড়া যাবে না ভাই।
এই হলো সাড়ে চৌত্রিশ এখন এখানে এসছে, আরো পঁচিশ পঁচিশশো কত হলো?
চৌত্রিশ পঁচিশ সাড়ে চৌত্রিশ, আর এদিকে পঁচিশ মানে ছত্রিশ, সাড়ে ছত্রিশ।
ছত্রিশ হাজার। এই পশ্চিম পারে।
এ শরীফুল ভাই হাজার দিলা? আজ একবার সালাম कर ले दोस्त, सलाम कुछ नहीं कहेंगे, अल्लाह की कसम कह रहा हूं मैं। माशाअल्लाह।
ছত্রিশ হাজার।
মাশাআল্লাহ, দেখতে হ্যাঁ ये মোহাব্বত है জওয়ানি কা।
মানে পঁচিশটা দিয়ে গেছে একবার, এবার আরেকজন
আল্লাহ এর জওয়ানিটাকে তুমি কবুল করে নিও, জোরে বলুন আমিন। একে একটা ভালো বউ দিও।
এই ছত্রিশ হাজার আপনি দু
বিয়ে হয়ে গেছে, আবে তোর বউ আগে বদুয়া করবে দেখিস।
এটা মহিলার এই পশ্চিম পারে,
ছত্রিশ হাজার পাঁচশো সে জায়েদ হয় কি নাই?
এই মহিলা
এ মা বোন তরফ থেকে এসেছে।
এই এই পশ্চিম পারে একটা পদ আছে, ওটা না, এই
ও এটা কি ডানপন্থী বামপন্থীও আছে?
হ্যাঁ বামপন্থী আছে।
হ্যাঁ, ছত্রিশ হাজার আমার বাম বাম তরফ থেকে এসেছে। জোরে বলো নারায়ে তাকবীর।
করে দেন একটু হাতে
মাশাআল্লাহ। দিদি দিল পশ্চিমবঙ্গ তো এটা, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। পাঁচশো টাকা করে এরা দিয়েছে মনে হয় টাকা। মাশাআল্লাহ, আল্লাহ এদেরকে তুমি কবুল করে নিও।
পাঁচশো হাজার দু হাজার।
এই মাবুদ আল্লাহ তোমার নবীর কথা অনুযায়ী আল্লাহ তারা দান করেছে। মাবুদ গো আল্লাহ এদের জন্য তুমি জাহান্নামকে হারাম করে দিও আল্লাহ।
সামনে প্যান্ডেল দেয় ছাব্বিশ হাজার।
মহিলা বাবা কম্পিটিশন চলছে।
জি, সামনে মহিলা প্যান্ডেল।
মা সামনের মায়েরা বোনেরা, এরা ছিল ছত্রিশ হাজার পাঁচশো আর আপনারা হলেন ছাব্বিশ হাজার মাত্র। কই হাজার পিছনে জোরে বলেন? সাড়ে দশ হাজার। এই সাড়ে দশ হাজার টাকা যদি সামনের প্যান্ডেল মা বোনেরা দান, তাহলে আপনাদের মহিলাদের পর্দার গজলটা আমি বলবো।
দোয়া রিকোয়েস্ট, দোয়া বলছি সামনে
জি ভাই, শুনতে রাজি আছেন আপনারা? মা খালাদেরকে বলছি সাড়ে দশ হাজার টাকা লাগবে। আর এই আল্লাহ, উভয় আল্লাহ আমার মায়েরা দান করেছেন।
প্যান্ডেল দোয়া চাইছে একটু।
ওগো মা, তুমি আলিমুম বিদাতিস সুদূর, প্রত্যেকে মানুষের মনের গহিনীর খবর আল্লাহ তুমি ভালো জানো। মাবুদ গো, এই মাদের মনের আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা আল্লাহ তুমি সব পূরণ করে দিও। আল্লাহ এদের বাড়িতে তুমি বরকত দান করিও, বালা মুসিবত থেকে দূর করে দিও। আল্লাহ এদের সন্তানকে তুমি ভালোভাবে দ্বীন তালিম করে মুবাল্লিগ বানাইও। আল্লাহ সকলের যখন মউত হবে আল্লাহ তুমি ঈমানের অবস্থায় মউত দিও। জোরে বলুন আমিন আমিন। আজ না কই কাল তুমি যাইবা কবরে, আজ না কই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো দাদা গেছে, নানা গেছে, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ভাইজান আমার, কাউরে বাবা মারা গেছে, কাউরে মা মারা গেছে। আজকে আপনাদের বাবা বিশ বিঘা জমিন দিয়ে গেছে, বাড়ি করে দিয়ে গেছে রে ভাই। আজকে আপনাকে প্রপার্টি ব্যাংক ব্যালেন্স করে গেছে। আজকে আপনার বাবা ইহকাল থেকে পরকাল গমন করে গেছে। আপনি এই কনকন শীতের মধ্যে আপনি লেহা পোড়াইয়ে আপনি নিজেকে সুন্দর ঘুম দিয়ে ঘুমাচ্ছেন, কিন্তু যেই বাবা আপনাকে প্রপার্টি দিয়ে গেল, যেই বাবাটা আপনাকে টাকা দিয়ে গেল, আইস করার জন্য ব্যালেন্স দিয়ে গেল, ওই বাবার তুমি খবর রাখলে না, তুমি বাবার খবর রাখলে না। বাবা বলতেছেন, বেটা আয় আয় বেটা, আমার জন্য একবার মসজিদে আয়। ওই মসজিদে এসে বেটা রে আমার জন্য মাগফিরাতের দোয়া কর, আমার জন্য সাদকা কর। আল্লাহ বড় দয়াবান, ওই সাদকার দৌলতে আমাকে মাফ করে দিবে। এমন কোন বান্দা আছে যেই বান্দাটা একটা হাদিসের দাম এক হাজার টাকা দান করবেন, মৃত্যু বাবা মায়ের নামে কে এমন আছেন এক হাজার টাকা দান করবে, অথবা চার বস্তা সিমেন্ট দান করবেন, যদি না হয় দুই বস্তা সিমেন্ট দান করবেন। রড আপনারা দশ কেজি দান করতে পারেন, কুড়ি কেজি দান করতে পারেন, পাঁচ বন্ধু মিলে পঞ্চাশ কেজি দান করতে পারেন। জোরে সরে বড় নারাই তাকবীর।
এই দাদার বাবা
আমার বাবা একটু একটু অসুস্থ আছে, তো দোয়া করে
প্যারালাইসিস, কি নাম আপনার?
ইরফান সাহেব, ইরফান সাহেব।
ইরফান আলী।
এরফান আলী বান্দা এখানে তো ছিল, উনার বাবা নাকি আল্লাহ পেরাসাল প্যারালাইসিস রোগী আল্লাহ হল। এই মাবুদ আযহিবিল বাস রাব্বান নাস আসবি আনতা শাফা লিশিফা ইল্লা শিফাউকা লা ইউগাদিরু সাকামা। আল্লাহ তুমি ডাক্তার থেকে বড় ডাক্তার মাবুদ গো, ইরফান ভাইর আল্লাহ বাবাকে তুমি সুস্থ করে দাও, জোরে বলুন আমিন।
ফজলুর রহমান তার ছেলে এবং বাপ মা মারা গেছে, তার ফজলুর রহমান তার ছেলে এবং মা বাবা মারা গেছে।
ফাজিলুর রহমান নামে বান্দা এখানে ছিল, ছেলে মেয়ে বাবা নামে আল্লাহ পাঁচশত দিল। কি নাম?
বাবা মারা গেছে, মা মারা গেছে, দোয়া করে দেন।
মাশাআল্লাহ, আপনার বাবা মার জন্য কত দিয়েছেন আব্বা?
চার হাজার,
মাশাআল্লাহ, পুরাপুরি করে দিলেন না এক হাত।
ছ হাজার আগে দিলাম।
মাশাআল্লাহ, আগে ছয় হাজার। মাশাআল্লাহ, কি নাম আপনার নামটা?
রাফিকুল আলম, দোয়া করে দেন বাবার জন্য।
রফিকুল আলম বান্দা এখানে ছিল।
আল্লাহ আমার বাপজি বেনামিতে একটা আংটি দুইশো টাকা, বেনামিতে একটা মালা, মাশাআল্লাহ। আল্লাহ রফিকুল আলেম আল্লাহ আলম সাহেব উনি আল্লাহ মা মৃত্যু বাবা মায়ের নামে চার হাজার টাকা দান করা যে মাবুদ গো, ওর বাবাকে আল্লাহ তুমি বাবা মায়ের কবর আযাব মাফ করে দিও, আল্লাহ তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিও। জোরে বলুন আমিন আমিন। মাশাআল্লাহ। কি নাম দাদা? এখানে বাড়ি আপনার? এখানে বাড়ি। দুইশো টাকা চলবে ভাই, আর কহেন পঞ্চাশ কেজি ভুট্টা, মাশাআল্লাহ। আমার একে দাদা আল্লাহ এখানে তো ছিল দুইশত টাকা, আল্লাহ দুই পঞ্চাশ কেজি ভুট্টা দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বোঝা গেল। অগো আল্লাহ দয়াময় তুমি রহমান, কবুল মঞ্জুর করা তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত আমিন আমিন আমিন। একজন মা আমার এখানে তো ছিল দেড়শো টাকা আল্লাহ নিজে হাতে দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বোঝা গেল। লেন ভাই গেলে ভারী করছে খুঁজি কে বেনামিতে পঞ্চাশ কেজি ভুট্টা করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহান।
পঞ্চাশ কিলো ভুট্টা দু আছে মা মার জন্য।
আল্লাহ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছি আল্লাহ তার আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। কি নাম দাদা আপনার? মানিকুল ইসলাম। মানিকুল ইসলাম সাহেব মা বাবার নামে এক হাজার টাকা। মানিকুল ভাই, এ মানিকুল ভাই বলছে ভাই নিজের জন্য একশো টাকা দান করবে না ভাই আমার? মানিকুল দাদাই আমার এখানেতে ছিল, মৃত্যু বাবা নামে আল্লাহ এক হাজার টাকা দান দিল, নিজে নামে একশত দিল, দুই তিন দুই যদি দুই নিয়তে আল্লাহ করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান। আল্লাহ তার বাবা মায়ের কবরে আযাব তুমি মাফ করে দিও, আল্লাহ জান্নাতুল ফিরদৌস নসিব করিও, আল্লাহ ভাইয়ের বাড়িতে বরকত দান করিও, আমিন আমিন। You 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 আগে পাঁচশো দিয়েছো, পঞ্চাশ টাকা নাই? হ্যাঁ, এ होता है मोहब्बत। हाँ, क्या नाम भाई? দোস্ত কি নাম ভাই তোমার? মুশরিকুল আলম। মাশাআল্লাহ। মুশরিকুল বন্ধু আমার একানাতে ছিল, মুস্কি হাসি দিয়ে পাঁচশত পঞ্চাশে দিল। যে উদ্দেশ্যে যে আশা নিয়ে করেছে ভাই দান, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন।
আনারুল হক তার মার নামে পঞ্চাশ কেজি ভুট্টা দোয়া চেয়ে।
আমিরুল বান্দাই আল্লাহ এখানে ছিল, মৃত্যু মায়ের নামে আল্লাহ পঞ্চাশ কেজি ভুট্টা দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বোঝা গেল। অগো আল্লাহ দয়াময় তুমি রহমান।
এটা আমার আমার নামে দুশো টাকা।
আপনি কি নাম আপনার?
এখানে শিক্ষক আমি আব্দুল করিম।
আব্দুল করিম। দেখেন মৌলবি, মৌলবি সাহেবও দান করতেছে, জোরে বলুন নারায়ে তাকবীর। আচ্ছা মৌলবি সাহেব বলে যদি দান কম দেয় খারাপ লাগবে না? লাগবে, লাগবে, লাগবে।
আল্লাহ মিস্ত্রি তিনশো টাকা চাই।
আর স্ত্রী গর্ভবতী, যেন আল্লাহ যেন সুস্থ।
আচ্ছা, ইনি বলছেন ওনার স্ত্রী নাকি গর্ভবতী আছে। আল্লাহ ওনার স্ত্রী যখন বাচ্চা ভূমিষ্ঠ করবে, আল্লাহ তুমি নেক আওলাদ দান করিও। জোরে বলুন নারায়ে তাকবীর, একবার জোরে একবার প্রাণ ভরে বলুন আমিন। এই আমিনটা কোহার আগে মন দিয়ে যে বের হলো না, এবার মন দিয়ে বের হবে। তিনশো টাকা দেন মৌলভী সাহেব। মৌলভী সাহেব, এই মৌলবি বলছে বে তুই হাকে কি করতে নিয়েছিস, ফাঁসাবি তুই হাকে? হ্যাঁ কি রাখেন মানে? নেক আউলাদের দোয়া করবো, ছোট্টখানি ব্যাপার না, তো এমন দোয়া করবো তো দিন রাত পিটবে আপনাকে। তুললেন মাশাআল্লাহ। কি নাম দাদা আপনার? মানিরুল। আপনি এর আগে তো দান করলেন নাকি প্রথম? মাশাআল্লাহ। মানিরুল বান্দা আল্লাহ এখানে তো ছিল, খুশি মনে পাঁচশত দান দিয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ঘর করলাম বাড়ি করলাম, ঘর করলাম বাড়ি করলাম।
আব্দুল হালিমের মাতা পাঁচশো টাকা দান।
আব্দুল হালিম, আব্দুল হালিম বান্দা এখানে তো ছিল।
জি,
তোমার মা আব্দুল হালিমের মা এখানে তো ছিল, পাঁচশত টাকা আল্লাহ খুশি মনে দিল।
মাতা।
যে উদ্দেশ্যে আল্লাহ দান করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহান। আপনার আর দুইশো দিতে পারবো না ভাই, মুশকিল হইবে না। আল্লাহর ওয়াস্তে হাতটা ঢুকান আর বিসমিল্লাহ করে বের করেন, দুইশো বের হবে। কালকে পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ কামানোর ব্যবস্থা করে দিবে। না না না, আপনাকে ব্যবস্থা আল্লাহ করে দিবে। দেখেন বিশ্বাস, আল্লাহ পাক বলতেছেন আর সাদকা তো তারাব্দুল বালা নবী, আল্লাহ নবী বলতেছেন সাদকা এমন একটা নিয়ামত মানুষের বালা মুসিবত দূর করে দেয়, আল্লাহ বরকত দিবে। বাবুদাত শরীফে উঠাবেন, দাউ মারযাকুম বিসাদকা। আল্লাহ এ মুসলিমের মা বাপ মায়ের নামে সাড়ে পাঁচশো টাকা করেছে দান, এই দান কবুল করো তুমি আল্লাহ। তারা বাবা মায়ের যদি কবরে আযাব হয়, আল্লাহ তার বাবা মায়ের কবরের আযাব তুমি মাফ করে দিও। ঘর করলাম বাড়ি করলাম, ঘর করলাম বাড়ি করলাম, চলো গাড়ি করে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলবে কি আর দেরি নয়, আজরাইল বলবে কি আর দেরি নাই, চলো তাড়া করে, কোন কথা শুনিবে না গো, নিবে কলিজাটা চিড়ে, কোন কথা শুনিবে না গো।
মৌলানা সাহেব, আমার ছোট মা হলো তো দশ বোরা সিমেন্ট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আবু তাহির।
আবু তাহির সাহেব, আপনার ছোট মা দশ বড়া সিমেন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, দশ বোরা সিমেন্ট সিমেন্ট বড় পরিবার।
ইনার আল্লাহ ছোট মা দশ বড়ি সিমেন্ট, আল্লাহ জানি না মনির বাসনা কি জেগেছে। ওগো ওনার মনের বাসনা কামনা তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি মাবুদ, তুমি গাফফার, তুমি সত্তার। আল্লাহ মায়ের আশা আকাঙ্ক্ষা তুমি সব পূরণ করে দিও, বাড়িতে বরকত দান করিও আল্লাহ, হায়াত দারাজ করিও আল্লাহ। মৌতের সময় ঈমানের অবস্থায় দাদু দাদু দাদুর নামে, বাবা মা দাদু দাদু, মাশাআল্লাহ।
ঠিকাদার সাহেব পয়সা দিচ্ছে, ঠিকাদার ঠিকাদার ঠিকাদার।
কে এটা? এটা হাত যাইছে না যে, যাবে না যে, হাতটা আমার প্যারালাইসিস হয়ে গেছে তাকে।
মেলা যাবে।
আসসালামু আলাইকুম। এবার ছাড়বো না, লেন। কত দিয়েছেন? হাট, হবে না, এনার নামে কেস করবো কালকে, ঠিকাদারি বন্ধ করে দেবো। ভাই কিছু দেন, আল্লাহ আপনাকে ঠিকাদার করিয়েছে, আল্লাহ বরকত দিবে।
দেন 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 দেন
কত? আপনার পাঁচশো টাকা ঘুরে নিয়ে যান তো, পুরাপুরি দেন, এক হাজার টাকা দেন ভাই আমার, এক হাজার একশো টাকা দেন।
দেন দেন একশো টাকা দেন। বাস।
মাশাআল্লাহ। কি নাম দাদা? মোহাম্মদ মহসিন। বাবা মার নাম মারা গেছেন? জীবিত আছে? মা মারা গেছেন? মা মারা গেছেন, বাবা জীবিত আছে। আল্লাহ তার বাপকে তুমি সুস্থ রাখিও। মা মারা গেছেন, এ আল্লাহুল আলামিন তার মাকে তো কবরের আযাব মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতবাসী করে, জোরে বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আর কেউ আছেন ভাই? বাবা যখন মরবে, আজকে আমি ইলমের ব্যাপারে একটা আলোচনা করতে গিয়ে বলছিলাম যে একটা ভালো স্ত্রীর দরকার আছে কিনা, জোরে বলেন। এই বন্ধু কোনটা গেল বে? নাই ও কই? না, আমি একে আমি একে একটা টার্নিং পয়েন্ট রাখলাম, একে রাখলে ওই জিনিসটা আমার স্মরণ আসবে। আপনাকে দুই হাজার তেরোতে মদিনা থেকে একটা পত্রিকা এসেছিলাম, ওই পত্রিকাতে একটা ওয়াকিয়া লিখেছিলেন, ওই ওয়াকিয়াটাতে আপনাকে সামনে আজকে রাখবো। এই হালাল উপার্জনের ক্ষেত্রে একটা স্ত্রীর কি ভূমিকা থাকতে হবে, জোরে বলুন। শোনা রাজি আছেন? কে কে রাজি আছে হাত খাড়া করেন। কে কে রাজি আছেন? এটা শুনলে মা খালাদেরকে বলছি, জালসার পুরো সারাংশটা একদম শেষ, পুরো জালসাটা কামিয়াব হয়ে যায় যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ। বলছি একটু পরে। তাহলে এই ভাইকে কেন্দ্র করে আমি কিন্তু এটা ওয়াকিয়া স্মরণ রেখেছি, নাহলে ভুলে যাই ভাই। মাশাআল্লাহ। না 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 নামে পাঁচশো টাকা, বাবা মার নামে দিবে না, বাবা মার নামে দিবে না পাঁচশো। ভাই আমার লিখে দাও, পরে দিবে। না না নারীকে ভালোবাসো, বাবা মাকে ভালোবাসো না,
বাবা মা নানা নানি পাঁচশো টাকা নগদ দিলাম।
পাঁচশো টাকা নেবেন। মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? তিন ভরা সিমেন্ট, নারায়ণ তাকবীর। কি নাম আপনার? মিনিস্টার মিক্সেত, মিক্সেতে আলী বান্দা এখানেতে ছিল, এক হাজার টাকা আল্লাহ নানা নানি বাবা মায়ের নামে দিল, সাথে তিন বস্তা সিমেন্ট করেছে দান।
মির্শেদ আলী।
পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি, তিন বস্তা সিমেন্ট। আল্লাহ, আমি একা চারিদিকে ঘুরছি আর তিনজন পাই কেন?
চাকরি খেলবো আমি। জাযাকাল্লাহ খাইরান জাযা। তিন জিনিস আল্লাহ করেছে গদান, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দি আল্লাহ জান্নাত দান। আমিন আমিন আমিন। বাবা মা যখন দুনিয়া থেকে বিদায় হয়, আপনারা দেখেছেন ভূমি ভূমিকাটা, ছেলে ছেলে পার্শ্বে দাঁড়িয়ে বলছেন আব্বা, মেয়েরা সামনে দাঁড়িয়ে বলছেন আব্বা, পিছনে চেয়ারটা কারে স্ত্রী দাঁড়িয়ে আছে বলছেন হায় হায়, আপনার মৃত্যুর পর আমার বোঝা কে আগার উঠাবে। এইদিকে আত্মীয় স্বজন দাঁড়িয়ে আছে। এবার দেখেন ওই ছেলে মেয়েরা কেমন করে বাবা মাকে ডাকতেছে। দেখেন ছেলে মেয়ে বলবে বাবা, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছিড়ে, বাবা বলে ডাকবো কারে গো, ও বাবা এ ভবে সংসারে, বাবা বলে ডাকবো কারে গো, আজ না গই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। একজন বান্দা প্রতিদিন তিনি কাম করতে যান, কামলা দিতে যান, প্রতিদিন যান এবং সারাদিন যতগুলো ইনকাম হবে মাগরিবের আগে ওই টাকা দিয়ে চাল ডাল কিনে বাড়িতে আনবে। আনার পর সকলে আনন্দ উল্লাসে তারা খাবে এবং পান করবে। একদিন স্বামী তিনি বাড়িয়ে গেলেন, এবার কামের জন্য যেতে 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 হঠাৎ করে সারাদিন ঘোরাফেরা করার পর তিনি কাম পেলেন না। অবশেষে তিনি বাড়িতে ফিরলেন। সন্ধ্যার সময় স্ত্রীকে ডেকে বলছেন, স্ত্রী রে আয় আয় আয়, ওরে স্ত্রী শোনা, সারাদিন খানা কাটনি করে এখন পর্যন্ত আমার পেটে কোনো খাবার যায়নি, আমি কোনো কাম পাই নাই। স্ত্রী ডেকে বলছেন, স্বামী গো শোনো, আপনার বাড়িতে যতগুলো খাবার আছে গো স্বামী, যতগুলো খাবার আছে, অবশিষ্ট খাবার দুই সন্তান ছাড়া আপনার আমার হবে না।
চলেন দুইজনে মিলে পানি পান করে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা ঘুমাই। দ্বিতীয় দিন বের হলেন, কাম নাই, আবার ফাঁকা ঘুরে এসেছেন। তৃতীয় দিন গেছেন, চতুর্থ আবার কাম পাই নাই, ফিরে এসেছেন ফাঁকা। এবার চতুর্থ দিন যখন একটা পুরুষ তিন দিন তিন রাত যদি খাবার না থাকে, ওর মেজাজটা ঠিক থাকবে? জোরে বলেন। মায়েরা আবার শোনেন, কি নাম দাদা?
আব্দুল কালাম বাবা মারা গেছে,
আবুল আব্দুল কালাম, বাবা মা মারা গেছেন, পাঁচ বড় সিমেন্ট নারায় তাকবীর।
পাঁচ বড় সিমেন্ট লেগে।
আব্দুল কালাম আল্লাহ এখানে তো ছিল, পাঁচ বড় সিমেন্ট আল্লাহ ইয়াকে হাজার দিলাম। আল্লাহ গো, তার মা বাবা ইহকাল থেকে পরকাল গমন করে গেছে, নীরব নগরে চলে গেছে। আল্লাহ আল্লাহ তার বাবা মায়ের কবরের আযাব তার তুমি মাফ করে দিও। আল্লাহ যে আশা নিয়ে দান করেছে আশা পূরণ করে দিও, কবরের আযাব মাফ করে দিও, আল্লাহ জান্নাতবাসী করে দিও। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই তো নয় সে আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। মাশাআল্লাহ, আপনার বাবা মা মারা গেছেন, আল্লাহ আল্লাহ তার বাবা মায়ের কবরে আযাব তুমি মাফ করে দিও, আল্লাহ তার বাবা মাকে আল্লাহ জান্নাতবাসী করে দিও। জোরে বলুন আমিন আমিন। আরো এক বোন আমার এখানে ছিল, একটা আঙ্গুটি আল্লাহ খুশি মনে দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বোঝা গেল। আরো এক ভাই আল্লাহ এখানে এসে ছুটে এসে এক হাজার টাকা দান দিয়েছে। আরো এক ভাই আল্লাহ এখানে ছিল, কিছু টাকা হাতে নিয়ে এসে হাতে দিয়ে দিল, আর একশো টাকা দান করেছে। দান এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিও আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন। ও তুই এ দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই তো নয় তো আচল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাইজান আমার, তো ওই চতুর্থ দিনে শেষ করে দিয়েছি, মাত্র দুই মিনিট। চতুর্থ দিনে যখন ওই লোকটা বের হচ্ছেন, একটা পুরুষ যদি তিন দিন তিন রাত না খেয়ে থাকে তাহলে ওর মাইন্ডটা ঠিক থাকবে কি থাকবে? থাকবে। মাইন্ডটা গরম হয়ে গেছে। একশো মিটার পার হতেই না হতেই স্ত্রী ডেকে বলতেন, স্বামী এখানে আসেন। বলছে কি হয়েছে, কি হয়েছে স্ত্রী বলো। বলছেন আপনি যে মাইন্ড নিয়ে বাড়ি থেকে বের হলেন, মনে রাখবেন যে এমন কোন রিজিক আপনি আনবেন না। একটা বাস্তবে তিন দিন তিন রাত যদি না খেয়ে বের হয়ে যায়, মনে হবে আজকে কারো পকেট কেটে হলো, কারো মাথা ফাটিয়ে হলে, ব্যাংক লুটে লুটে যদি আনতে হয় তবুও আনবে আনবো, এরা মনে হবে কি হবে না? স্ত্রী যদি
খোশবুর মারা গেছে, তার স্ত্রী পাঁচশো টাকা দান করেছে এবং দু বোরা সিমেন্ট আর সমিতুল নামে দু বোরা সিমেন্ট।
খুশবুর মারা গেছে, তার স্ত্রী পাঁচশো টাকা দান করেছেন, দু বোরা সিমেন্ট, মাশাআল্লাহ, সমিতি না দুই বস্তা দুই বোরা সিমেন্ট, মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল যে আপনার দিমাগ ঠিক থাকবে না, মনে হবে এইভাবে চুরি করে নিয়ে আসবো, তাও আজকে নিয়ে আসবো, কিন্তু স্ত্রীর সামনে এটা করা যাবে না। করলেন কি, স্ত্রী নিজের স্বামীকে ডেকে বলছেন, এমন কোন রিজিক আপনি ইনকাম করে বাড়িতে আনবেন না যেই রিজিক দেখে আল্লাহ নারাজ হয়ে যাবে, যে রিজিক খেলে আল্লাহ নারাজ হবে, যে রিজিক খেলে আল্লাহ সন্তুষ্ট হবেন না। জোরে বলুন নারায়ে তাকবীর। এইরকম যদি সৎ নারী সৎ স্ত্রী আপনার বাড়িতে থাকে, আপনার তো দুনিয়াতে জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই কোরআন এবং সেই হাদিস তার শিক্ষা নেবার তৌফিক ইনায়েত করে, জোরে বলুন আমিন। বয়স হয়ে গেছে, মনে রাখবেন, পড়বেন, এই পড়ার কোনো বয়স থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বলা থেকে শোনাতে তার প্রতি বেশি আমল করার তৌফিক রাখে, জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।